2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য কিন্তু আবেদন করেছিলে। এই পিপিআর এবং পিপিএস এ যারা তৎকালীন আবেদন করেছিলে তাদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। অনেকের নাম্বারের কিন্তু পরিবর্তন ঘটেছে। আবার অনেক ছাত্রছাত্রী তোমরা জানাচ্ছ তোমাদের নাম্বার অবশ্যই বাড়ার কথা ছিল কিন্তু বাড়েনি। সেই ক্ষেত্রে তোমরা কিন্তু RTI করতে পারবে। RTI মানে নিজের খাতার জেরক্স তুমি নিজে হাতে নিয়ে দেখতে পারবে। হাতে খাতার জেরক্স পাওয়ার পর সেই খাতার জেরক্সটি তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের বা তোমার টিউশন টিচারদের দেখাবে। তারা যদি খাতাটি দেখে বলেন অবশ্যই তোমাকে নাম্বার দেওয়ার জায়গা ছিল কিন্তু নাম্বার দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে তুমি পর্ষদ অফিসে আর একবার গিয়ে আবেদন করলেই তোমার খাতাটি নতুন শিক্ষক মহাশয়দের দ্বারা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আবার পুনরায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার অবশ্যই কিন্তু জায়গা থাকে। কিন্তু মনে রাখতে হবে RTI এটি একটি আইনি পদ্ধতি এবং RTI এই পদ্ধতি কিন্তু একটি দীর্ঘ এবং জটিল পদ্ধতি, অর্থাৎ সময় লাগবে তোমার খাতার জেরক্স হাতে পেতে, খাতার জেরক্স হাতে পাওয়ার পর নতুন করে তোমার খাতাটি পুনরায় খুঁটিয়ে দেখতে। বোঝা গেছে? এবার তোমরা যে প্রশ্নটি করো যে পিপিআর এবং পিপিএস অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনি যদি আমি করে থাকি সেই ক্ষেত্রে কি আমি RTI করতে পারবো? না, যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ এবং স্ক্রুটিনি করেনি তারাই শুধু RTI করতে পারবে। দেখো, এই বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। তুমি রিভিউ করে থাকো বা স্ক্রুটিনি করে থাকো কিংবা না থাকো, কোনো সমস্যা নেই, তুমি RTI এর জন্য অবশ্যই আবেদন করতে পারবে। কিন্তু একটি কথা মনে রাখবে, কিন্তু তুমি যদি তৎকালীন পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করে থাকো তাহলে তুমি এখনই RTI এর জন্য আবেদন করে ফেলতে পারবে। তার কারণ তৎকালীন পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। তুমি যদি নর্মালে পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করে থাকো সেই ক্ষেত্রে এখনই তুমি RTI করতে পারবে না, তোমাদের রেজাল্ট বের হবে তারপর তুমি RTI করতে পারবে। ক্লিয়ার? যারা পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করেওনি বা করেনি তারা এই মুহূর্তেই কিন্তু RTI করতে পারবে। ক্লিয়ার হয়েছে? RTI করার সময় তোমার যেদিন রেজাল্ট বের হয়েছে, রেজাল্ট বের হওয়ার দিন থেকে 6 মাস পর্যন্ত তার মধ্যে RTI করতে হয়। এই সম্পর্কে পর্ষদ কোনো নোটিফিকেশন জারি করেনি, গত বছরও করেনি, এই বছরও করবে না, আশা করছি করবে না। তার কারণ পর্ষদ কখনোই চায় না এই আইনি জটিলতার মধ্যে যেতে। কিন্তু তোমার আইনি অধিকার আছে তোমার খাতার জেরক্স দেখে নেওয়ার। তোমার যদি মনে হয় অবশ্যই তুমি বেশি নাম্বার পেতে, তোমার নাম্বার কোথায় কাটা হলো তুমি অবশ্যই দেখতে চাও, তোমার আইনি অধিকার আছে খাতার জেরক্স দেখে নেওয়ার। সেই ক্ষেত্রে তুমি অবশ্যই RTI করো, আমি তোমায় পরামর্শ দিচ্ছি। RTI কিভাবে করতে হয় এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি, অবশ্যই ভিডিওগুলো দেখে নাও, তাহলে RTI সম্পর্কে আর কোনো রকম জটিলতা তোমার মনে কিন্তু থাকবে না। আশা করি এই সম্পর্কিত তোমাদের মনে যে প্রশ্নগুলি ছিল দূর করতে পেরেছি। এরপরেও যদি তোমার মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের মনের সংশয় দূর করার অবশ্যই চেষ্টা করব।
আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও।